আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আরেকটি বিশেষ ভিডিও আসবে, সেটি হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে অবস্থা, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় পণ্যের যে লাগাম ছাড়া দাম, সেগুলো আসলে কেন? আমরা দেখতে পেয়েছি যে ৫ আগস্টের পরেও কিছুদিন বাজার ব্যবস্থা স্থিতিশীল পরিবেশ ছিল, কিন্তু ১৫ দিন পেরোতে না পেরোতেই আবার প্রতিটি জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে এবং কোনো জবাবদিহিতা ছাড়াই যে যার ইচ্ছা মতন প্রতিষ্ঠানগুলো, বড় গ্রুপ অফ কোম্পানির যে সকল প্রোডাক্ট রয়েছেন, আপনারা জানেন যে বিশেষ করে মুদি পণ্য আর কি আপনারা যেগুলো কিনে থাকেন, সেই সকল পণ্যগুলো গোপনে গোপনেই দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর নিত্যপণ্যের মধ্যে তো শাকসবজি বা কাঁচামাল যেগুলো আছে, পাশাপাশি মাছ, মাংস, মুরগির দামটা যেটা ফিক্সড করে দেওয়া হয়েছে কোথাও ১৮৫, ১৯০, ঢাকাতে আরও বেশি দামে বিক্রয় হচ্ছে। গরুর গোস্তের দামও বেশি দামে বিক্রয় হচ্ছে, গরুর মাংসের আপনারা জানেন। এর পাশাপাশি অন্যান্য শাকসবজি, ফলমূল আকাশ ছোঁয়া দাম। হ্যাঁ, যারা মূলত নিয়মিত বাজার করেন তারা আমার এই ভিডিওর সাথে একমত হবেন যে এমন আকাশ ছোঁয়া দামের পিছনে আসলে কারা। গতকাল বলেছিলাম যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে বাংলাদেশের সিন্ডিকেট, যা কোনো সরকারই তাদেরকে প্রতিহত করতে পারেনি। আমরা দেখেছি সিন্ডিকেটের কবলে পড়ে প্রতিটি সরকার নাজেহাল অবস্থার মধ্যে গেছে। তো অতীতে আওয়ামী লীগ সরকারের যে সকল ব্যবসায়িক নেতারা ছিলেন তারা মূলত একটা বড় ধরনের মাসোহারা সরকারকে দিয়ে বা সরকারকে মোটা অঙ্কের টাকা দিয়ে তারা বাজার ব্যবস্থা অস্থিতিশীল করে রাখত। কিন্তু এখন তো আওয়ামী লীগ সরকার নাই, কিন্তু কেন, কারা এই সিন্ডিকেটের পেছনে রয়েছে? তাদের হাত কি এতই শক্তিশালী যে তাদেরকে উৎখাত করা যাবে না? স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করা গেলেও কেন তাদেরকে উৎখাত করা যাচ্ছে না? এর জবাব খুব শীঘ্রই খোঁজার চেষ্টা চলছে এবং খুব শীঘ্রই একটা সমাধানে আসবেন, এবং না আসলে শিক্ষার্থীরা আবারও মাঠে নামবে বলে আমরা জানতে পেরেছি। শিক্ষার্থীরা আপাতত নীরবতা পালন করছে এমন একটা অবস্থা। আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়া হয়েছে খুব দ্রুত, যে তোমরা সব ক্লাসে ফিরে যাও। রাস্তাঘাট বা যেখানে যেখানে দায়িত্ব পালন করছিল সব জায়গা থেকে দ্রুত সরিয়ে দেওয়ার পর সেই স্বৈরাচারের আমলের মতনই সব কিছুতে আবার দুর্নীতি, এটা সেটা, বাজার ব্যবস্থা অস্থিতিশীল, সব কিছুই চলছে। তো এগুলো আসলে কমাতে না পারলে এই যে ৫ আগস্ট যে রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জিত হলো তা মলিন হয়ে যাবে। আমরা চাই সেটা যেন না হোক, নতুন বাংলাদেশে সব কিছু সহনশীল হোক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকবেন।